বিসমিল্লাহির রহমানির রহিম। সাবান বানাতে কী কী উপকরণ লাগে, এটি একটি বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওটিতে। আপনি যদি আমার ভিডিওটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাবান বানানোর উপকরণের মধ্যে প্রথমে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্লোরাইড বা লায়ে। এটি সাবান তৈরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপাদান। সাবানের জন্য লায়ে এবং তেল একসাথে প্রতিক্রিয়ার অংশ নিয়ে সাবান তৈরি হয়। দুই নম্বর হচ্ছে তেল, সাধারণত আমরা ফ্যাট বলে থাকি। এই তেলগুলো বিভিন্ন যে ফল অথবা ফুল এর মাধ্যমে হয়ে থাকে। যে তেলগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয় হচ্ছে coconut oil, olive oil, palm oil এবং সানফ্লাওয়ার অয়েল। শিয়া বাটার বা কোকোনাট বাটারও ঐচ্ছিক মান বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। এরপরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে ব্যবহার করা হয় হচ্ছে পানি, লাইমের সাথে এটি ব্যবহার হয়। এরপর হচ্ছে সেন্ট, যেমন ল্যাভেন্ডার, লেমন গ্রাস, পেপারমিন্ট ইত্যাদি। আপনি ঘ্রাণ বা সেন্ট হিসাবে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। এরপর যেটি হচ্ছে সেটি হচ্ছে কালার, ন্যাচারাল রং, যেমন হলুদ রঙা, হলুদের গুঁড়া, বিটরুট পাউডার, মিকা পাউডার ইত্যাদি পাউডার দিয়ে মূলত আপনি ন্যাচারাল কালার তৈরি করতে পারবেন। এরপরে আপনি যে উপাদানগুলো এর সাথে অ্যাড করতে পারেন ঐচ্ছিক হিসাবে, সেটি হচ্ছে ওটমিল, গোলাপ পাপড়ি, কফি, চিনি, মধু ইত্যাদি। আসুন এবার দেখে নিই যে সাবান বানাতে মূলত কী কী সরঞ্জামাদি আপনার প্রয়োজন হতে পারে। প্রথমে যেটি দরকার হবে সেটি হচ্ছে ডিজিটাল ওয়েট মেশিন। এরপর হচ্ছে স্টেনলেস স্টিলের প্লাস্টিক বাটি, ব্লেন্ডার অথবা হ্যান্ড ব্লেন্ডার আপনি যেটাই নেন, তারপরে তো গ্লাভস বা চশমা, এবার হচ্ছে সাবান ডালার আঁশ। এগুলো কোথায় পাবেন আমি ভিডিও সর্বশেষে বলে দেব। এই সাবান তৈরিতে মতো কি সাবধানতা অবলম্বন করতে হবে, সে হচ্ছে লায়ে খুব ক্ষারীয় পদার্থ থাকে যা ত্বকে লাগলে জ্বালাপোড়া করতে পারে, তাই সাবধানতার সাথে হ্যান্ড গ্লোভস ও চশমা ব্যবহার করতে হবে। অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। আসুন এই সাবান তৈরির যে সরঞ্জামাদিগুলি, এগুলো মূলত কোথায় পাওয়া যায়? এক নম্বর হচ্ছে মিটফোর্ড। আপনি মিটফোর্ড থেকে সেন্ট নিতে পারবেন। কস্টিক সোডা সহ বিভিন্ন যে রাসায়নিক কেমিক্যালগুলো, এগুলো সবই আপনি মিটফোর্ড পাবেন।
এরপরে আপনার যে গ্লোভস, চশমা এবং সাবান বানানোর ডাইস, এটি আপনি পাবেন ঢাকার চকবাজারে। আপনি কারো কাছে জিজ্ঞেস করলেও হবে, অথবা যদি আপনি নিজে একটু চারদিক ঘোরাফেরা করেন তাহলেও পেয়ে যাবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাকে সাহায্য করার জন্য। সাবান একটি অত্যন্ত বিক্রিবহুল জিনিস, যেটি মূলত সারা বছরই চলে। আপনি অতি হ্যান্ডমেড সাবান বিক্রি করতে পারেন। এখন বাজারে নানা ধরনের হ্যান্ডমেড সাবান বিক্রি হয় খুব চড়া দামে। চাইলে এই সাবান তৈরির প্রক্রিয়াটি আপনি শিখে সাবানের Business আপনি নেমে যেতে পারেন। আপনার ভাগ্যের চাকা খুলবে, পাশাপাশি আপনি দুজনকে রেখে তাদেরও চাকরির ব্যবস্থা করতে পারেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।